আসসালামু আলাইকুম। نعم يا مدير استقبل لا والله ما عندي فلوس، انا ما اقبل سوي اقامه. خلي انت استقبل سوي، انا ما اكب، انا معلوم انت ما اقبل سوي، خلي خلي। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি যেভাবে কথা বলছি, আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা সৌদিয়ানদের সাথে ঠিক এমনভাবেই কথা বলেন, কফিলের সাথে, বিশেষ করে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে। আমাদের প্রত্যেকের মধ্যে একটা ধারণা থাকে, ইকামার মেয়াদ শেষ হলে আমার কফিল আমার কিছুই করতে পারবে না। আমাদের সময় হয়েছে এই ধারণা থেকে বেরিয়ে আসার। কারণ পূর্বে ইকামার মেয়াদ শেষ হলে আমাদের কফিল বা কোম্পানি আমাদেরকে কিছু করতে না পারলেও বর্তমান শ্রম আইনে আমাদের কফিল চাইলে আমাদেরকে অনেক কিছুই করতে পারে, যেমন টার্মিনেট। পুরা ফিজিক্সটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেব। মনে করেন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আপনার সাথে আপনার কফিলের 2 বছরের চুক্তি আছে, অথবা 3 বছরের, কিংবা অটো চুক্তি হয়েছে, অথবা আপনি আপনার কফিলকে আপনার ওটিপি কোড দিয়ে দিয়েছেন, আপনার কফিল আপনার চুক্তির মেয়াদ বাড়িয়ে নিয়েছে। চুক্তি থাকা অবস্থায় যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার কফিল চাইলে আপনাকে টার্মিনেট করতে পারে এবং পারবে। এবং এটাই হচ্ছে বর্তমানে বেশিরভাগ প্রবাসীর ক্ষেত্রে ইকামার মেয়াদ না থাকার কারণেও কফিল কিন্তু টার্মিনেট করে দিচ্ছে। পূর্বে আমাদের ইকামার মেয়াদ যখন শেষ হতো, তখন আমাদের কফিলের হাতে কোনো অপশন থাকতো না আমাদেরকে হুরুপ দেওয়ার জন্য। কিন্তু 25 অক্টোবর 2022-এ সৌদি শ্রম আইনে বিশাল পরিবর্তন এসেছিল। সে সময় টার্মিনেট অপশনটা চালু করা হয়েছিল হুরুপ প্রথাটি বাতিল করে। আর এই হুরুপ প্রথা বাতিল হওয়ার পরে আমাদের কফিল বা কোম্পানি আমাদেরকে কিউয়া থেকে বা কুয়া থেকে যে কোনো সময় টার্মিনেট করতে পারে যদি আমাদের চুক্তির মেয়াদ থাকে। এবার আশা করি ক্লিয়ার হয়েছেন যে আপনার ইকামার মেয়াদ না থাকলেও আপনার যদি কিউআর মধ্যে ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ থাকে, তাহলে কফিল খুব সহজেই আপনাকে টার্মিনেট করতে পারবে এবং আপনি চাইলেও কিন্তু নিজেকে নিজে টার্মিনেট করার অপশনটা আছে। তো যেহেতু আপনার ইকামার মেয়াদ নেই, আপনি নিজেকে নিজে টার্মিনেট করার কোনো দরকার নেই। আপনি চাইলে কাফালা হয়ে যেতে পারবেন। আর যদি বেশি দিন আপনি আপনার কফিলের আন্ডারে থেকে যান, তাহলে আপনার কফিল আপনাকে টার্মিনেট করে দেবে বা করে দেওয়ার সম্ভাবনা আছে। তো যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারা সর্বপ্রথম কিউআর মধ্যে প্রবেশ করবেন, দেখবেন সেখানে আপনার ডিজিটাল চুক্তি শো করতেছে কিনা। যদি আপনার ডিজিটাল চুক্তি শো করে, তাহলে আপনি সাবধানতা অবলম্বন করবেন। আর কোনো কারণে যদি আপনাকে টার্মিনেট করে দেয়, সেক্ষেত্রে আপনি যেটি করবেন, অবশ্যই যে 60 দিন আপনাকে সময় দিবে, সেই 60 দিনের মধ্যে আপনি অন্যত্র কাফালা হওয়ার চেষ্টা করবেন অথবা দেশে চলে যাওয়ার চেষ্টা করবেন, কিংবা আপনি এখানে কোনো একটা ব্যবস্থা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।